আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতে অনুরোধ করব একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Welcome to my channel Adorini'r Diary and vlog. এই তো বরাবরের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। এটা হচ্ছে গতকালকের ভিডিও, শুক্রবারের ব্লগ। তো আমি আজকে শেয়ার করছি। আর শুক্রবার মানে তো একটু অলসতা আর একটু ব্যস্ততা, আমার কাছে তাই মনে হয়, তবে অলসতাটাই বেশি। এই তো ঘুম থেকে উঠে দেখি সাড়ে দশটা বাজে। তো তখন আর কি নাস্তা বানাবো, কিছু নাস্তা বানাইনি। আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, তাই আর কি নাস্তাটাও কিনেই এনেছে। আর বেশিরভাগ দেখা যাচ্ছে শুক্রবারের সকালবেলাতে না নাস্তা বানাতে আমার তেমন একটু ইচ্ছে করে না, বেশিরভাগ আর কি শুক্রবারে কিনেই খাওয়া হয়। তো হচ্ছে আপনাদের ভাই বাজারে গিয়েছিল, এখানে হচ্ছে চিংড়ি মাছ আর গরুর মাংস নিয়ে এসেছে। এগুলো আমি আর কি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর দেখা যাচ্ছে আমি তো সেরকম না মাছ কাটতে পারি না, আমি দুইটা জিনিস পারি না, একটা হচ্ছে মাছ কাটা এবং কাপড় কাচা। আমি একমাত্র পারি যে কাজ, সেটা হচ্ছে রান্না করা। রান্না করা ছাড়া আমি সেরকম কোনো কাজ পারি না। আর আমরা তো দুইজন মানুষ, আমাদের সেরকম বেশি রান্না করতে হয় না। এখানে দুই কেজি মাংস আছে, তো আমি এক কেজি রান্না করব আর এক কেজি আর কি ফ্রিজে তুলে রাখছি, ওটা পরে রান্না করব একদিন আর কি। আর ওই যে বললাম আমি হচ্ছে মাছ কাটতে পারি না, বড় মাছগুলো তো বাজার থেকে কেটে আনা হয়, কিন্তু এই যে ছোটো মাছগুলো তো বাজার থেকে কেটে আনা হয় না। তাই ছোটো মাছ যখন আনে তখন আপনাদের ভাইয়াই কেটে দেয়। আর যখন আমার আম্মু বা নানু বা আমার মেজবোন যখন আসে তখন না অনেকগুলো করে ছোটো মাছ আনা হয়, ওরা কেটে দিয়ে যায়, তো ওগুলোই খাই। তো এখন তো হচ্ছে অনেক দিন হয়েছে ছোটো মাছ শেষ হয়েছে, কিন্তু আনা হচ্ছিল না, কারণ ওই যে আমি কাটতে পারি না, আর আপনাদের ভাইয়াও সময় পাচ্ছিল না, যে কারণে আর কি আনা হয়নি। আর সেদিন যেহেতু শুক্রবার ছিল সেজন্য আর কি কয়টা মাছ আনা হয়েছে। চাইলেও বেশি করে আনা হয় না, কারণ যেহেতু আমি কাটতে পারি না, ওনার কেটে দিতে হয়, আর উনি তো অনেকগুলো কাটতে পারবে না, সে কারণে না অল্প অল্প করে আনা হয়। দেখা যাচ্ছে আজকে এই মাছ এনেছে, তারপর পরের দিন হয়তো অন্য কোনো মাছ আনবে, উনি যেদিন ফ্রি থাকে সেই দিন আর কি এভাবে আনে ছোটো মাছগুলো, তারপর আর কি কেটে কেটে দেয়, আমি যেহেতু কাটতে পারি না। আর এই যে আমি কিন্তু চিংড়ি মাছের মাথাটা না এভাবে পরিষ্কার করি, মাথাটা হচ্ছে কেচি দিয়ে ফেলে মাথার মধ্যে যে ময়লাটা থাকে ওইটা ফেলে দিই, তারপর হচ্ছে একটা টুথপিক দিয়ে পিঠের মধ্যে যে রগটা থাকে ওইটা এভাবে ফেলে দিই, কারণ আমার চিংড়ি মাছের মাথাটা রাখতে না অনেক ভালো লাগে, মাছটা দেখতে অনেক সুন্দর লাগে, এই জন্য আমি রাখি। আর এই যে এখন আপনাদের ভাইয়া আর কি কাটতে এসেছে, উনি আর কি কেটেছেন, আমি হচ্ছে শুধুমাত্র একটু ভিডিও করার জন্য প্রথমে একা একা কাটছিলাম, তারপর দেখি যে না আমি পারছি না, অনেকক্ষণ টাইম লাগছে আমার, সেজন্য আর কি আপনাদের ভাইয়াকে বললাম যে আপনি তাড়াতাড়ি আসেন।
তখন আর কি উনি এসে কেটে দিয়েছে। আর একবার কি হয়েছে জানেন, আমার বিয়ের পরে আমি সবে এখানে এসেছি, তখন আর কি আপনাদের ভাইয়া না এর মধ্যে একদিন মাছ নিয়ে এসেছে, শিং মাছগুলো, তো বড় বড় সাইজের শিং মাছ। তো আমি তো মাছ কাটতে পারি না, তার মধ্যে আবার কাঁটাওয়ালা মাছ, আমি তো এগুলো মাছ থেকে দশ হাত দূরে থাকি। তো আমি না কাটিনি, আমি একটা পাতিলের মধ্যে পানি দিয়ে মাছগুলোকে রেখে দিয়েছি। তো দুই তিন দিন হয়ে গিয়েছে, তারপরও না আমি মাছগুলো কাটিনি, এমনকি দেখিও নি মাছগুলো মরে গিয়েছে নাকি এখনও বেঁচে আছে, আমি তাও না দেখিনি। তখন হচ্ছে দুই তিন দিন পরে আপনাদের ভাইয়া বলছে, দেখি মাছগুলো তো আনলাম, কাটলে না তুমি, দেখি মাছগুলোর কী অবস্থা। তো দুই তিন দিন পরে উনি মাছ দেখে গিয়ে যে একদম দশ বারোটা মাছ মরে গিয়েছে, তার মধ্যে যেগুলো বড় বড় সাইজের ছিল ওগুলোই মরেছে। এক অনেকগুলো মাছ ছিল তো, প্রায় বিশ পঁচিশটার মতো মাছ ছিল, এর মধ্যে দশ পনেরোটাই মারা গিয়েছে, তার মধ্যে যেগুলো বড় বড় ছিল ওগুলোই মরেছে। আর ওনার একটা অভ্যাস, মাছ মরা মাছ উনি খায় না, মানে যদি একটা মাছ পাঁচ মিনিট আগেও মরে থাকে তারপর উনি ওই মাছ খাবে না। তো দশ বারোটা মাছই ফেলে দিতে হয়েছিল। তো দশ বারোটা মাছ ফেলে দিয়ে যে কয়টা বাকি ছিল উনি আর কি ওই কটা দেখলাম যে কেটে দিল। তখন থেকে আমি আর কি জানি যে উনি হয়তো মাছ টাছ কাটতে পারেন। একদম মাথাগুলো কেটে কেটে ফেলে দিয়েছে। তারপর আমি আর কি কোনো রকম পরিষ্কার করেছিলাম। তো এরপর থেকে উনি কখনো না ছোটো মাছ আনেন না, এবং কি আনলেও আমাকে আর বলে না যে তুমি মাছগুলো কাটো বা কিছু, উনি আর কি কাটতে বসে যান। আর যাই হোক, আজকে হয়তো অনেক না বকবক করে ফেলেছি, আমার কাছে তাই মনে হচ্ছে, কারণ দেখা যাচ্ছে একটা কথার পরে না আরেকটা কথা চলে আসে, মনে চলে আসে। আর এখন আমার মনে যা আসে আমি তাই বলে দিই। আর এত কথা আমি কোথায় পাবো বলেন, ডেইলি ডেইলি ভিডিও দিতে গেলে না অনেক অনেক কথা বলতে হবে, আর এত কথা না আমি খুঁজে পাই না, তাই এখন মনে যা আসে তাই বলি। তো যাই হোক, ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হচ্ছে না, শুধু বকবক করেই যাচ্ছি। এখন ভিডিও রিলেটেড কথায় আসি। এই যে দেখেন, আমি কিন্তু এখানে গরুর মাংসটাও রান্না করে নিচ্ছি। আর আমি গরুর মাংস অবশ্যই প্রেশার কুকারেই বসাই, কারণ আমার এত টাইম নেই, কষাতে পারি না আমি। আর প্রেশার কুকারে মাংস রান্না করলে মাংসটা অনেক সফট হয়, যেটা আমার আবার অনেক পছন্দ, সেজন্য আমি আর কি প্রেশার কুকারেই বসাই। আর আগে তো হচ্ছে লাউ রান্না করেছি, ডাউল দিয়ে লাউ রান্না করে নিয়েছি। রান্না করে আগে আপনাদের ভাইয়াকে এক বাটি খেতে দিয়েছি, কারণ ওনার লাউ অনেক পছন্দ, উনি খেতে পারেন অনেক, কিন্তু আমি না খেতে পারি না, কারণ আমার সবজি একদমই পছন্দ না। তো যাই হোক, আমি হচ্ছে প্রেশার কুকারে মাত্র তিনটা সিটি তুলে তারপর হচ্ছে কড়াইয়ে নামিয়ে নিয়েছি। কড়াইয়ে নামিয়ে আর কি কিছুক্ষণ জাল করে এরকম ঘন করে নিয়েছি ঝোলটা। তো এই তো আমি এখন সব কিছু বেড়ে নিব। এই তো আমি এখানে সব কিছু বেড়ে নিচ্ছিলাম, কিন্তু আমার না একদমই মনে ছিল না আমি যে ডাউল রান্না করেছি সেই ডাউলের কথা। কিন্তু আমার শুধু বারবার মনে হচ্ছিল কিছু একটা কম আছে এখানে, কিছু একটা কম আছে, কিন্তু আমি না একদমই মনে করতে পারছিলাম না। তারপর আমার হুট করে মনে হলো, ও আচ্ছা আমি তো ডাউল রান্না করেছি, ওই ডাউলটাই ভুলে গিয়েছি। তখন আর কি আবার এখানে এনে দিলাম। আর আমার বাসাটা না একদমই অন্ধকার, যে কারণে আর কি এরকম ভিডিও মনে হয় যে রাত্রের ভিডিও, কিন্তু না, এটা হচ্ছে দুপুরবেলা। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলায় আমার হুট করে মনে হয়েছে যে আমি আজকে একটা মুভি দেখব। তো আমার যেইভাবে সেই কাজ, আমি মুভি দেখব, সেজন্য আমি এখানে কিছু চিপস ভেজে নিচ্ছিলাম।
আর আমার প্ল্যান সবসময় হুটহাট হয়, আমি কখনো আগে থেকে প্ল্যান করে রাখতে পারি না। অনেকে আছে না যে প্ল্যান করে রাখে যে ওই দিন ওই কাজটা করবে, ওই দিন ওখানে ঘুরতে যাবে, আগে থেকে প্ল্যান করে সব কিছু। কিন্তু আমার মধ্যে না এটা একদমই নেই, কারণ আমার যখন যা মনে হয় আমি তখন তাই করি। আমার তখনই করতে হবে, আমি যে ওইটার জন্য আর দুই তিন দিন ওয়েট করবো সেই সময়টুকু আমি মানে একদমই ধৈর্য ধরে থাকতে পারি না। আর এই তো সন্ধ্যাবেলায় আমার মনে হলো হুট করে যে আমি একটা হচ্ছে মুভি দেখব। আমি এজন্য আর কি মুভি দেখার জন্য সব আয়োজন করছিলাম এখানে। আগে থেকে প্ল্যান করা থাকলে হয়তো ভালো করে আয়োজন করা যায়, কিন্তু ওই তো আমার ওই যে ওই ধৈর্যটুকু নাই। আমার যখন যা মনে হয় আমি তা দিয়েই আর কি সব কিছু করে ফেলি। তো যাই হোক, এখানে আমি তো চিপস ভেজে নিয়েছি কয়েক রকমের, এখানে দুধ চাও করছিলাম। আর যেহেতু এখানে সব কিছু আনহেলদি মানে ভাজা পোড়াগুলো, এই জন্য আমি এখানে আর কি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি হাঁসের, আর একটা আপেল কেটে নিয়েছি আপনাদের ভাইয়ার জন্য, কারণ আপনাদের ভাইয়া তো ভাজা পোড়া পছন্দ করে না, যদিও আমি খাই, কিন্তু উনি যে কী পরিমাণ রাগ করেন আমার উপরে ভাজা পোড়া খাই দেখে, তারপরেও আমি খাই। তো যাই হোক, এখানে আমি আর কি মুভিটা দেখছিলাম। এটা হচ্ছে ম্যালিফিসেন্ট। আমি যে এই ছবিটা কতবার দেখেছি, চার পাঁচবার দেখা কমপ্লিট হয়ে গিয়েছে আমার। আমি অনেকবার দেখেছি, ম্যালিফিসেন্ট টুও দেখেছি, এত ভালো লাগে এই ছবিটা। আর আমি না একটু বরাবরই অন্যরকম, অনেকে আছে না রোমান্টিক ছবি দেখতে পছন্দ করে, কিন্তু আমি না একদমই ওদের কাতারে পড়ি না। আমি সবসময় একটু অন্যরকম, আমি সবসময় থ্রিলার টাইপ মুভি দেখতে পছন্দ করি, মারামারি কাটাকাটি এগুলো, ভূত পেত এগুলো ছবি দেখতে পছন্দ করি। তো যাই হোক, আমি তো এখানে এই মুভিটা দেখেই নিলাম। আর আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, এ পর্যন্তই রাখছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন।